বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে মানুষ একটা কথা ভাবে যে দুনিয়াতে কত অসুবিধায় আছি, কত বিপদে আছি, আল্লাহ আমার দিকে তাকায় না। তরিকত নিয়েছি, একজন পীরের কাছে গিয়েছি, সে ভেবেছিলাম যে সেই পীরের উছিলায় আমাদের সংসারটা ভালো চলবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, তারপরে আমরা যেটাতে হাত দেবো সেটাই সুন্দর মতো হবে। এমন কিছু ভাবনা, এমন কিছু চিন্তা ভাবনা রেখে যখন মানুষগুলো বায়াত গ্রহণ করে, তখন বায়াতের পরে তাদের সমস্ত কিছু উল্টাই হতে থাকে। দেখেন, আল্লাহ যদি বলে থাকে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তো এখন মানুষ কি করতেছে দেখেন, যে একজন কামেল মুর্শিদের কাছে গেলে তখন চিন্তা চেতনায় এটাই রাখতে হবে যে আমরা প্রথম যাব, সেবা ভক্তি করব, তার প্রতি আমরা একটা জিনিস জানতে চাইব যে আমরা তরিকত করলে আমাদের সামনের জীবন দেখা যায় আল্লাহর দিকে অগ্রসর হতে কি কি করতে হবে, কি কি ত্যাগ করতে হবে, কি কি ধরে রাখতে হবে, কি কি ছাড়তে হবে এবং কি কি জিনিস আমাদের বুঝতে হবে, কোন বিষয়ে বেশি ধৈর্য ধরতে হবে, কোন সাধনাগুলো করতে হবে, আর এগুলো করলে কি কি হবে। এই জিনিসগুলো একজন কামেল মুর্শিদের কাছে জানতে চাইলে তখন আপনাকে তিনি সাধনা দিবেন এবং সাধনার পাশাপাশি আপনাকে দিবেন যে তুমি যখন এই সাধনাগুলো করবে তখন তোমার এই জিনিসগুলো ঘটবে, তুমি যখন এই আমলগুলো করবে তখন তোমার এই জিনিসগুলো ঘটবে। তাহলে এই জিনিসগুলো ঘটবে, এভাবে হবে, তাহলে আগাম কিন্তু একটা কিছু বলে দিল। কিন্তু দেখা যায় একজন মানুষ যখন বায়াত গ্রহণ করতে যায় তখন দেখা যায় এমন পীর আছে তার লক্ষ লক্ষ ভক্ত, কথা বলার সময় নেই, তাকে তো বলতেই পারেনি, কলেমা পড়ে চলে এসেছে। আবার কোনো কোনো পীর আছে যে নীরবে একা আছে বা দু চার পাঁচজন আছে কথা বলতেছে। এখানে গেলে দেখা যায় পীর যদি কামেল হয় তো সে পীরের কাছে গিয়ে বলতে থাকে, আপনার কাছে এসেছি, আমার যদি এই বিপদগুলো চলে যায়, আমার যদি এই সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। এখন আমার কথা হলো, তার সমস্যার সমাধান হয়ে গেলে সে বায়াত গ্রহণ করবে, তাহলে সে বায়াত হলে, কর্ম করলে সে যদি জান্নাতবাসী হয় তাহলে তার লাভ। এখন সে সংসারের ঝামেলা, এই সমস্যা, মামলা লেগে আছে, চলতে পারে না, এই জন্য পীর ধরলে সব ঠিক হয়ে যাবে, এরকম ভাবনা চিন্তা করে কেউ যদি বায়াত গ্রহণ করে, তার জীবনের লড়া দশা আর শেষ হবে না বাবা। কেন শেষ হবে না জানেন? যে আল্লাহ কি বলেছে, নবুয়াতির যুগে আমি নবীদেরকে দিয়েছি এবং বেলায়েতের যুগে আমি মুর্শিদকে রেখেছি। তোমরা যদি মুর্শিদের কাছে যাও, যিনি কামেল, যে নিজেকে পবিত্র করেছে, একটা হলো দরসে ব্যাস, আরেকটা হলো দরবেশ। যারা ভ্যাস ধরে বসে আছে তাদের কাছে নয়, একজন কামেলের কাছে যাও, যার সাথে আমি আল্লাহর কানেক্ট আছে। তাহলে এমন ব্যক্তির কাছে যখন বায়াত হতে যাবেন, তখন দুনিয়াবি বা কোনো সমস্যা, বিপদ আপদের কথা কিচ্ছু বলবেন না। তবে বায়াতের সময় আমাদের লাইনে একটি কথা আছে যে আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু পীরের কাছে অর্পণ করিলাম। তো সমস্ত কিছু যদি পীরের কাছে অর্পণ করে দেই সেই বায়াতের দিন, তাহলে আমার যা কিছু আছে এবং না আছে সমস্ত কিছু, যেমন আমার সামনে দুঃখ দুর্দশা আসতেও পারে, নাও আসতে পারে, আমার বর্তমানে কি আছে, আমার মন আছে, হৃদয় আছে, আমার সব আছে, আমি সমস্ত কিছু পীরের কাছে অর্পণ করিলাম। তাহলে সমস্ত কিছু যখন আমি পীরের কাছে অর্পণ করেছি, তখন কিন্তু আমি সমস্ত কিছু, আমার দুঃখ দুর্দশা, অভাব, নষ্ট স্বভাব, যা কিছু খারাপ, সমস্ত কিছু আমি পীরের কাছে অর্পণ করে দিয়েছি। যখন আমি অর্পণ করে দিয়েছি, তখন আমি তার কাছে বিক্রি হয়ে গেছি, তার মানে কি, বায়াত হয়ে গেছি। তো এখন বায়াত যে আমি হয়ে গেলাম, এখন আমি কি তার কথা মানব নাকি তিনি আমার কথা মানবে? বায়াত হওয়ার পরে শুরু করেছি, বাবা আমার এই সমস্যা, আমার এই বিপদ, আমার এই মামলা, আমার মেয়েটা বিয়ে হয় না, আমার জায়গা জমি খুব মানুষের নিয়ে যাচ্ছে। কেন বাবা, তুমি না বায়াত হওয়ার সময় বলেছ যে আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু অর্পণ করেছি, তাহলে সব কিছু মুর্শিদের হয়েছে। এখন তোমার জায়গা জমি যে কে নিয়ে যাবে সেটা এখন তোমার কোত্থেকে আসলো?
তুমি তো দিয়েই দিয়েছো যে আমার জায়গা জমি, তো আপনার জায়গা জমি আর থাকে কোথায়? যদি কেউ এই বায়াত বা এই মুরিদের বিষয়টা মোটামুটি বুঝতে পারে, সে কিন্তু এই পৃথিবীতে আউলিয়া হবে। মুরিদ শব্দের অর্থ মরা, মরায় কথা বলে না, ফাউল কথা বলে না, মরায় খারাপ দেখে না, মরায় খারাপ শোনে না। তাহলে সমস্ত কিছু যখন অর্পণ করে দিয়ে দিলাম, তখন আবার বলতেছি যে আমার বাড়িটা তো ইমুকে নিয়ে যাবে। কেন? তোমার তো কিছু নেই, দিয়েই তো দিয়েছ। তবে একটি কথা, হ্যাঁ দিয়ে দিয়েছি, কিন্তু এখানে আমাদের চলাফেরা করতে হয়, খেতে হয়, থাকতে হয়, এটা তো আমাদের দরকার। যদি দরকার হয় তাহলে থাকো নির্ভয়। কামেল মুর্শিদ যিনি, সবই জানেন তিনি, তোমার কি দরকার জানা আছে তার। তাই বলবো অফ হয়ে যান। যে কর্ম আমল, যে চরিত্র, যেই স্টেটমেন্ট আপনাকে দিয়ে দিয়েছে, আপনি চলতে থাকেন। চলার পথে যদি বিপদ দেখেন, আপনি মুর্শিদকে স্মরণ করুন, কামেল মুর্শিদের মহাত্মা সেখানে পৌঁছে যাবে। ধৈর্য ধরুন, আল্লাহ তো যখন যা বলে তখনই তা হয়ে যায়। তারপরে আল্লাহ কোরআনে বলেছে কেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। ধৈর্য ধরুন, দেখুন আপনার যে ভেজাল, যে সমস্যায় আছেন, সমাধান হয়ে যাবে। আল্লাহর কাছে ভোতা দাও, আস্তে আস্তে করে রাও। যদি জোরে জোরে করে রাও তাহলে হয়ে যাবে গাও। আমার কথা বলে কি হবে লাভ, শুধু ফাও ফাও। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদেরকে যে কথাটি আমি বোঝাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, এর মূল কথাটি হলো কি দেখেন, যদি আজকের কথাগুলো আপনারা বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, যে বায়াত হতে যেখানে যাবেন সেখানে কিন্তু আপনার সমস্যার কথা, দুনিয়াবি সমস্যার কথা বলবেন না। যাক না পনেরো দিন, যাক না এক মাস, যাক না দেড় মাস, বায়াত হয়ে এসেছেন আর কি যাবেন না জীবনে? তো এক থেকে দেড় মাস পরে যখন আপনি জানবেন, দেখবেন, বুঝবেন যে আপনার মুর্শিদ অবসরে আছে, তখন তার কাছে ভক্তির সাথে সংক্ষেপে বলতে থাকুন। তো পূর্ণ বিশ্বাসের সাথে যদি বলে থাকেন, আর প্রেম ভক্তি বিশ্বাস যদি পূর্ণ থাকে, দেখবেন কিছু কিছু সমাধান আপনি বাড়িতে আসার আগেই হয়ে গেছে। সুবহান আল্লাহ। আল্লাহ কি বলেছে? আমি ধৈর্যশীলদের সাথে আছি। আবার কি বলেছে? যারা ধৈর্যশীল, যে ধৈর্যের গাছের ফল খুব সুস্বাদু হয়।
তাহলে যদি সুস্বাদু হতে হয় তাহলে কিন্তু আপনারা ধৈর্যশীল হবেন। এটা মুর্শিদের বেলায় নয়, শুধু আল্লাহর বেলায়ও। আল্লাহ বলেছে যে আমি ধৈর্যশীলদের সাথে আছি। কারণ এই পৃথিবী কোটি কোটি মানুষ আল্লাহকে স্মরণ করছে, আল্লাহর কাছে চাচ্ছে, যাকে আল্লাহর পছন্দ হচ্ছে তার কাজ করে দিচ্ছে, তার কাজ মুর্শিদের মাধ্যমে করে দিচ্ছে, ফেরেশতাদের মাধ্যমে করে দিচ্ছে। আর যারা আর যারা অধৈর্যশীল হচ্ছে তাদের হওয়া কাজটাও নষ্ট হয়ে যাবে, তাদের কাজটি অনেকটা হয়ে গেছে সেটাও নষ্ট হয়ে যাবে, আর কিছু তো হবেই না। তাদের ইহকাল পরকাল সবকালই শেষ। শেষে স্বভাব নষ্ট হয়ে এই দুনিয়াতেই ধরতে হবে শয়তানের বেশ। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমি সেই ব্যক্তিদের জন্য করলাম যারা নতুন মুরিদ হবে, এবং যারা পুরনো মুরিদ আছে, যারা এখনো সেই বাও বুঝতে পারেননি, তারা এইখান থেকে আমাদের এই ইউটিউব থেকে এই আলোচনাটি আপনারা মানবেন। আশা করি আপনাদের সমস্যাও থাকবে না। তবে হ্যাঁ, কিছু কিছু সমস্যা, যেমন দশটা সমস্যা আছে, এর মধ্যে দেখা গেছে সাতটা সমাধান হয়ে গেছে, হয়তো তিনটা বা দুইটা আল্লাহ রেখে দেবে। একেবারে ক্লিয়ার হয়ে গেলে সুখে থাকলে কিন্তু ভূতে কিলায়, বেশি সুখ পেয়ে নষ্ট হয়ে যেতে পারেন। ওই দশটার থেকে সাতটা হয়ে গেছে, শুকরিয়া করেন। যদি আল্লাহ খুশি হয়, আপনার চরিত্রের উপরে, প্রেমভক্তির উপরে নির্ভর করবে, সেগুলো একসময় থাকবে না। সুবহান আল্লাহ, আল্লাহ সব পারে। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী সকলে ভালো থাকবেন। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।